নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা খুব স্বাস্থ্যকর টিপস রেসিপি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে বোয়াল মাছ, আর আজকের রেসিপি হলো আম বোয়াল রেসিপি। তো বোয়াল মাছটাকে আমি প্রথমে কেটে নেব, আর আম বোয়াল রেসিপি দেখার জন্য প্রথম থেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর নতুন একটা রেসিপি, আর এই গরমে শরীর ঠান্ডা করে রাখার জন্য এই রেসিপিটা। তো চলুন মাছটাকে কেটে নিই, কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আজকে কিন্তু কেউ আসেনি, আজকে আমরা নিজেরাই করছি। তো ওদের বাড়ির এখন একটু কাজ আছে দিদিদের, তাই জন্য ওরা আসতে পারেনি। এরপরে যে রেসিপি আছে, এরপরের রেসিপিতে ওরা থাকবে।
হুম।
মাছটা তেল হয়ে গেছে। মাছগুলো পিস করে নিয়েছি। আর এই যে তোমার দাদার লেজ, তোমার দাদা লেজ খেতে ভালোবাসে বলে একটু তোমাদের দাদা লেজটা খেতে ভালোবাসে বলে আমি একটু লেজটাকে বড় করেছি, এক বিদ্যার মতো লেজটা রেখেছি। মাছগুলোকে আমি রিং পিস করেছি। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। এখন আমি আমগুলোকে কেটে নেব। এত বড় আম এখনো কচি। আমগুলোকে পাতলা পাতলা করে কাটবো। এখানে তিনটে শুকনো লঙ্কা আর একটু গোটা জিরা এখন আমি কড়াইতে ভেজে নেব। আর তার সঙ্গে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা এখন আমি ছিঁড়ে নেব। একটা বড় তেজপাতা নিয়ে ভালো করে ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে বেটে নেব। এখানে আমি তার সঙ্গে আরো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এখন আমি বেটে নেব। জিরে, লঙ্কা, তেজপাতা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব।
সর্ষের মধ্যে এবারে আমি এই সর্ষে বেটে নেব। সর্ষের মধ্যে দিয়ে দেবো অল্প নুন আর অল্প হলুদ, যাতে সর্ষেটা তিতো না হয়। সর্ষে বাটা হয়ে গেছে, সর্ষেও তুলে নেব। গায়ে এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। বোয়াল মাছের গায়ে আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি, কারণ বোয়াল মাছ কিন্তু খুব ফোটে। ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বোয়াল মাছগুলোকে ভেজে নেব। আর বোয়াল মাছ খুব ফোটে বলে এই যে থালা নিয়ে নিয়েছি ঢাকা দেওয়ার জন্য। একটা একটা করে মাছ দিয়ে দেবো। ওটা শুরু হয়ে গেছে। চারটে করেই ভাজি। বোয়াল মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, বাকি মাছগুলোকে এভাবে ভেজে নেব। তেল রয়েছে, আমি আর কড়াইতে তেল দেবো না, ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, আর দিয়ে দেবো অল্প গোটা জিরা ফোড়নে। এবার দিয়ে দেবো দিয়ে দেবো বেটে রাখা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা। তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। যেহেতু একটু জিরাটা ভাজা রয়েছে, ওই জন্য আমি জিরাটা আর একটু হালকা করে ভাজবো। দিয়ে দেবো একটু হলুদ, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু শুকনো লঙ্কা বেটে দিয়েছি। এবারে দিয়ে দেবো কেটে রাখা আম। আমগুলো দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলাটা দিয়ে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু জল, যতটুকু আমটা যেটুকু সিদ্ধ হবে সেই বুঝে আমি জলটা দেবো। পাঁচ মিনিটের মতন ফুটতে দেবো। আম যেহেতু কচি, পাঁচ মিনিট ফুটলে পরে আম সিদ্ধ হয়ে যাবে। ঝোল ফুটে উঠে উঠেছে, এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। এই যে তোমাদের দাদা ভাইদের লেজ, আরো দু তিন দু থেকে তিন মিনিট ফুটতে দেবো। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আরেক দু মিনিট ফুটাতে হবে, কাঁচা সর্ষের গন্ধটা যাতে না থাকে। আম বোয়াল রেসিপি রেডি। এবারে আমাদের খাওয়ার পালা, তো খেয়ে দেখবো কেমন হয়েছে। নিয়ে বসে পড়েছি খেতে, এখন দেখি খেয়ে কেমন হয়েছে আম বোয়াল। এই যে আম, আম পুরো একদম গলে গেছে। এবারে মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে, যাকে বলে একদম অসাধারণ। ঠিক আছে, মাছটা খুব সুন্দর ভিতর দিয়ে একদম। খুব ভালো হয়েছে। আর এই গরমে তো টক টক আম দিয়ে তারপরে আবার করেছি আম বোয়াল, তারপরে একটু দিয়েছি লাস্টে সর্ষে বাটা, একটু সর্ষের গন্ধ। মাছটা এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, নতুন একটা রেসিপি।
হুম, আমটা টক টক। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, খুবই ভালো লাগবে। আর একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে যারা আমার চ্যানেলে নতুন আছে। তো টাটা।